I am তো অবাক, দেয়ালে দুটো কাক। কাউকে ক্লিন চিট দেওয়া যায় না, বুঝতে পেরেছো তো? কাউকে ক্লিন চিট দেওয়া যায় না। তোমরা জানো কার জন্য চোখ থেকে বেশি জল বেরোয়? এক হচ্ছে যখন মানুষ খুব আনন্দিত হয় সেই সময় চোখ দিয়ে জল বেরোয়। এক হয় মানুষ খুব দুঃখ পায় তখন চোখ দিয়ে জল বেরোয়। এক মানুষ এমন লোকের জন্য চোখ দিয়ে জল বার করে যে মানুষটার কাছ থেকে সে আশা করেনি, সেই মানুষটা তার জীবনে একটা সেই রকম জায়গা দখল করে বসে আছে, সেই মানুষের জন্য কিন্তু চোখ থেকে অশ্রু পড়ে না। কারণ চোখের জলকে ফেক বলে আমি চালাতে পারবো না বাকি পাঁচজনের মতন, কিন্তু হ্যাঁ ওই খিল্লি উড়িয়ে চারটে নাচনও গাইতে পারবো না, কিন্তু হ্যাঁ ভাই ওই যে কথাতেই আছে, জৈসি করনি वैसी ভরনি, জৈসি করনি वैसी ভরনি। আমি একটা এজেন্ডা নিয়েছি, সেই এজেন্ডাটা হচ্ছে আমি চুপচাপ দেখব, খালি দেখব, দেখে যাব, দেখছি দেখছি। 37-40 মিনিট আগে একটা ভিডিও নেমেছে, সেটাও আমি দেখলাম, আমি দেখব, কারণ দেখার সময়ও আসে মানুষের, সহ্য করার সময়, শোনার সময় যেমন আসে, দেখার সময়ও আসে। দেখো একটা কথা তোমাদেরকে পরিষ্কার একটা সুন্দর লজিক দিয়ে বোঝাই। আমার ধরো এমন একটা মানুষের সাথে খুব পরিমাণে আমার ক্ল্যাশ বেঁধে গেছে, কিন্তু সেই মানুষটার সাথেই খুব ভালো আমার একটা রিলেশন একটা সময় ছিল। তার মানে এটা না সেই মানুষটার সাথে আমার ক্ল্যাশ বেঁধেছে মানে তাকে তার সাথে সম্পর্ক রাখবো না, মানে এমন একটা মানুষের সাথে গিয়ে আমি সম্পর্ক রাখবো যে মানুষটা সবথেকে নোংরা কদর্য। এটা আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। এইরকম ওয়াইটির বাজারে আমি অনেক দেখেছি, অনেক দেখেছি, বুঝতে পেরেছো? সেই ক্ষেত্রে বলছি, আমার কাউকে ভালো নাই লাগতে পারে, আমার যাকে একসময় ভালো সম্পর্ক ছিল তার সঙ্গে আমার খারাপ সম্পর্ক তৈরি হয়ে গেছে, তার মানে এটা না যে নিজের যে রুচিটাকে বহন করে এসেছি সেই রুচিটাকেই আমি ত্যাগ করে দেবো। বোঝাতে পারছি? এটা কিছু মানুষের উদ্দেশ্যে বললাম, শুনলে ভালো, না শুনলে আমার বাবার কি, তাই না? এরকমই একটা ব্যাপার। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ওয়াইটি এখন গরম যাচ্ছে, তাই জন্য বলছি শীতের দিনের হ্যাপি সানডে। বেশ অনেকটাই বেলা হয়েছে এখন, প্রায় 2টোই বাজে। তো ভিডিওটা এখন আমি করতে বসলাম না, আজকে মিস্টার ঘোষ নেই, তো সেই রকম কাজেরও চাপ নেই, আরামসে হেলে দুলে করছি। কিন্তু হ্যাঁ, ওই ল্যাদ খেয়ে উঠতে উঠতেই বেলাটা গড়িয়ে গেছে আর কি। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে গতকালকে তোমরা দেখেছো আমাদের সুদেবীর, হ্যাঁ রে কি রে সু, আরে সু তোর চোখের জল, লাইক সিরিয়াসলি চোখের জলের জন্য তোর কাজল ঘেটে গেছে। কাজল করে রাখবো তোমায়, রাখবো তোমায় বুকে ধরে, গাইবে তুমি শুনবো আমি, কেউ যদি বানায় বাসনে। হ্যাঁ, ভুলেই গেলাম গানটা, যাই হোক গেয়ে দিলাম, সুরে তো গেয়ে দিয়েছি, কাজ মিটে যাবে, সেটা বড় কথা নেই। কাজল ওয়ার্ডটা যে পরিমাণ ফেমাস, মানে ওয়াইটি কাজলকে আর কাজল ওয়াইটিকে ছাড়তে পারছে না, বুঝতে পেরেছো? কাজল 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 কালো দুটি চোখে, সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে বলো আর আসে না কথা মুখে, তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়, যার ছবি এই মনে কে যায়। হ্যাঁ, এটুকু, এর বেশি গাইতে পারবো না। এবার ঘটনা হচ্ছে এই যে কাজল, কাজল দিয়ে এত মাখামাখি, মানে বিয়েতে সিঁদুরের মাখামাখি আর এই ওয়াইটির জগতে প্রেমের ছোঁয়ায় কাজলে মাখামাখি হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, সেই কাজলটা ঘেটে গেছে, মানে লাইক সিরিয়াসলি মানে সিনেমা দেখতে দেখতে কোন লেভেলের তুই সিনেম্যাটিক অ্যাক্টিং শুরু করে দিস, মানে সেটাই ভাবার বিষয়। হ্যাঁ, প্রথম কথা চোখে জল এলো কেন? হ্যাঁ, প্রথম কথা চোখে জল এলো, এমন কি তোর সাথে বিট্রে করেছে একটা পর পুরুষ, যার জন্য তোর চোখে এত জল এসে গেল? হ্যাঁ, তুই তো অন্যের খুব বিচার করিস, এই তোর স্বামী জানে তুই পরপুরুষকে এ করিস, এই তোর ছবিটা তোর স্বামীকে পাঠিয়েছিস, পরপুরুষকে পাঠাতে গেছিস, এই যে এত প্রশ্ন করছিস, তার আগে আমাকে জবাব দে, তার আগে আমাকে জবাব দে, এই যে তুই মুক্তিযোদ্ধা হতে গেছিলিস, তা বলছি এই মুক্তি চোখের জল দিয়ে সুরসুরি দিয়ে মুক্তি চাওয়ার জায়গায় তোকে তো তোর ডার্লিং খুজলি করে দিল, হ্যাঁ মানে চুলকে দিল আর কি। তো চুলকে যে ঘাটা হলো, সেই ঘায়ের ব্যথায় আর্জেন্ট ভিডিও নিয়ে তোকে আসতে হলো। আহা হা, এই বলতো মিথ্যেবাদী, এই মিথ্যেবাদী সু, বলতো এই যে তোর এই পবিত্র আত্মা, হায় হায় হায়, এইটা শোনার আগে আমার কানটা কেন ভগবান নষ্ট করে দিল না? পবিত্র আত্মা, লাইক সিরিয়াসলি, লাইক সিরিয়াসলি সু, সেটা আবার তোর পবিত্র আত্মা? বল বিষাক্ত আত্মা, তোর আত্মা পবিত্র? সবচেয়ে জঘন্য আর বিষাক্ত আত্মা হচ্ছে তোর। তুই লোককে আঙ্গুল তুলিস, তোর নিজের কত গন্ধ রে গায়ে, তুই অন্যের স্বামীর চিন্তা করিস। বলছি এই তোর এই যে সাপোর্টিভ স্বামী বলেনি যে যখন আমার সাথে ইন্টিমেট মুহূর্তে রয়েছে সে কি করে তুমি একটা পরপুরুষের ফোন ধরলে, তাও এই রিজন দিয়ে যে যদি আমি পরপুরুষটার ফোন না ধরি সে রাগ করবে। Like seriously, like seriously my foot. আর সেই পরপুরুষটাই বা যখন তখন তোকে ফোন করতো কেন রে? এই পরপুরুষটাই বা তোকে যখন তখন ফোন করতো কেন? পরপুরুষের চরিত্র ভালো, তোর চরিত্র ভালো, কিন্তু তোরা এত গল্প করতিস, সেটাতে একদমই প্রবলেম নেই। পরপুরুষটা তোর ওপর জোর খাটাতো, একটা ফোন কিনতে গেছেন আমাকে জিজ্ঞাসা করেননি। যদি তোর সাথে ক্লোজ রিলেশন না হতো, কেউ পরস্পরের পিরিয়ডের গল্প, পরপুরুষেরও পিরিয়ড হয় সেটা বড় কথা না, পিরিয়ডের গল্প আলোচনা করে, লাইক সিরিয়াসলি? হ্যাঁ, মানে আমাকে 49-এ হাটে বাজারে বিক্রি করে দিয়ে তোরা যে পিরিয়ডের রক্ত গায়ে মেখে বসে আছিস, তোদের ঘেন্না করে না রে? তোরা নিজেদেরগুলো দেখিস না রে? আরে বলবি অন্যকে তখনই যখন নিজেরা একদম সাদা সাফা চাক, একদম এরিয়াল কি ধুলাই হবে তোদের। হয় সার্ফ এক্সেল নয় এরিয়াল, কোনোটাই তো না, কোনোটাই না। পাতি সানলাইটও ইউজ করিস না, না ঘড়ি, অসভ্য কোথাকার। অন্যের দিকে আঙ্গুল তুলিস। তোর এই পরপুরুষের প্রতি এত কনসার্ন, মানে সে বলবে আমার এই চশমাটা আমার কি হবে, হ্যাঁ সে বলে দেবে। তাহলে এই পরপুরুষটার সাথে কথা বলতে তোর নিজের ঘরের পুরুষটি বারণ করেছিল, শুনিসনি কেন রে? শুনিসনি কেন? তুই তো আজকে বলিস বাবা তোর স্বামী বড্ড পরিমাণে সাপোর্টিভ, তাহলে এই সাপোর্টিভ স্বামী যখন তোকে মানা করেছিল যে তুমি ওই মেল ক্রিয়েটারের সাথে কথা বলবে না, তারপরেও তুই কথা বলতে গেছিস, চুলকানি প্রচণ্ড না? এখনও বলবো ভাইকে কেউ ডার্লিং ডাকে না, ঠিক আছে? ভাইকে কেউ ডার্লিং ডাকে না, আর সে অন্যদের মুক্তি দিচ্ছে তোকে দিচ্ছে না বলে তোর এমন ফেটে যাচ্ছে। তোকে দিল তো চুলকে, তোকে তো চুলকে দিল কমিউনিটি পোস্টে, অমনি তোর হয়ে গেল, এক ঘন্টার ভিডিও নিয়ে চলে আসলি। লোককে কেন তোকে বলতে হবে যে তুমি ওকে আর বিশ্বাস করো না? তোর তো নিজে থেকে করা উচিত, কিন্তু না, ওকে তুই ডাকিস অন্য একটা বিকৃত নামে, সেজন্য তোর বুক ফেটে যায়। আর তুই আমাকে ডাকিস নোংরা নামে, তোকে এখনো সু ডাকি। তোদের মতন না নোংরাদেরকে মানে কিছু বলার নেই, তোরা আবার অন্যের বিচার করিস, অপদার্থ একটা বসে গেছে, মিথ্যের পর মিথ্যে, ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট পরপুরুষের সাথে ডলিয়ে ডলিয়ে গল্প করে গেছে। তার সাথে ছোট থেকে ছোট বিষয়, আবার বলছে কত গর্বের সহিত, ছোট থেকে ছোট বিষয়, ছোট থেকে ছোট বিষয় শেয়ার করেছি। কেন রে, কেন? আরে ছোট থেকে ছোট বিষয় পিরিয়ডের গল্প শেয়ার করেছিস, লাইক সিরিয়াসলি? ইন্টিমেট মুহূর্ত তোর আপন বরের, হ্যাঁ বর তো আপনই, তার সাথে ইন্টিমেট হওয়ার সময় তুই পরপুরুষের ফোন ধরেছিস, কারণ সে রাগ করবে তোর ফোনটা না ধরলে। হ্যাঁ, তুই আবার অন্যের ঘরের বিচার কর। হ্যাঁ, তাহলে তো লজ্জা তোদের মতো নারীদের হওয়া উচিত। যেই কমিউনিটি পোস্টে লাথালো অমনি এক ঘন্টার একটা আর্জেন্ট ভিডিও নিয়ে চলে আসলি। সেই আর্জেন্ট ভিডিওর মোটিভ কী ছিল? না না, আমাকে এই দিদিভাইরা বারণ করেছে, ওই দিদিভাইরা বারণ করেছে, আমি আজকে ডেট, টাইম, তিথি, নক্ষত্র, গ্রহ সমস্ত কিছু তোমরা দেখে নাও, আজকের পর থেকে আমার কাউকে দরকার নেই। হ্যাঁ, আর কতবার বলবি ওয়াইটিতে আসবো না করে করে, আসবো না আসবো না আসবো না করে, যতবার আসবো না করে গেছিস ততবার ফিরে এসেছিস। তোর কথার চারানা পয়সাও দাম নেই। আজকে চোখের জল ফেলতে বসেছে, ওরে বাবা রে, পরপুরুষের জন্য আমার বুক একবারে ফেটে গেল রে। অ্যাকচুয়ালি পরপুরুষটাকে পরপুরুষের থেকে একটু বেশি ভেবে ফেলেছিলিস, বুঝতে পেরেছিস? যার জন্য এত হার্ট হয়েছিস। আর অবশ্যই করে সেই জায়গাটা কেউ ক্রিয়েট না করলে কোনোদিনও এটা হতে পারে না, কোনো দিনও হতে পারে না। কারুর মনে কারুর প্রতি ফিলিংস জন্মাচ্ছে মানে শুধুমাত্র তার একার দোষে না। যখন তুমি দেখবে যে কোনো মানুষ তোমার প্রতি, এখন আমি ওয়াইটি থেকে এই জিনিসটা শিখছি, যেটা কিনা ভাই আলাদা বিষয়, তাহলে তাকে সেখানেই থামিয়ে দিতে হয়। আমাকে অনেকবার বলা হয়েছিল আপনার আর আমার বয়সটায় খুব একটা ফারাক নেই, আপনি আমাকে নাম ধরে ডাকুন। আমি বলেছি না, যে সম্মানে আপনাকে ডেকেছি সেই সম্মানেই ডাকবো, নাম ধরবো না, কারণ আপনার উর্দিটাকে সম্মান করি, এটা বলেছিলাম। অবশ্যই আমার ভুল হয়েছে, আমি নিজের মানে টাইম অন্য জায়গায় নষ্ট করেছি। এই রেসপেক্ট বা পাওয়ার যোগ্যতা এই রকম ধরনের মানুষ রাখে না, কিন্তু আমি দিয়ে ফেলেছিলাম। একটা অন্য ভালো প্রশাসনের সাথে যুক্ত একটা ভালো পোস্টের মানুষ ভেবে মিথ্যে পরিচয় সে দিয়েছে, মিথ্যের কথায় সে আমাকে বলেছে যে হ্যাঁ যা যা বলেছে সব মিথ্যে। মিথ্যে যদি না হতো আজকের দিনে বসে তাকে এগুলো করতে হতো না। তো যাই হোক, আমারটা বাদ দে, আমাকে চোখে আঙ্গুল দিয়ে তোর বরের মতন আমার বর ওয়াইটিতে এসে বুকনি ঝাড়তে আসে না, কোনো কথা বলতে আসে না, কিছুই করতে আসে না, তোর বর আসে। তাই তোর বরের বিষয়গুলো লোকের কাছে পাবলিক, আমার বর এখানে আসে না। আমার বরের ইউটিউবে কোনো ঘন্টাও ফারাক পড়ে না। আমি ভিডিও করলাম কি করলাম না, দিলাম কি দিলাম না, ডাজন্ট ম্যাটার। কারণ এই ইউটিউবের ভরসায় আমার বর বসে থাকে না, চলেও না। তোর বর বসে থাকে, কারণ তার জল গরম হয় না, সে নিজেও জানে। আর যেখানে তুই বলে দিয়েছিস তোরা তো স্বামী স্ত্রী, তা তুই যখন বলে দিয়েছিস তাহলে তাহলে বউকে নিয়ে নেমন্তন্ন তো কখনো করিস না। ওর বউকে নিয়ে তো নেমন্তন্ন করিস না। ওর বউয়ের তো শর্টস ভিডিও আমি দেখি ইনস্টাতে, অনেক সময় আমি রিয়্যাক্টও দিই, ভালো লাগে, যেখানটা ভালো লাগে আমি রিয়্যাক্ট দিই, কারণ ওর বউ যে পারফরমেন্স করে ভালো লাগে। ওই তোর তো কোনো ওখানে রিয়াকশান, কোনো রকম কোনো কমেন্ট দেখি না, ভালো লাগে না বল? ওকে খালি একাই ভালো লাগে। কালো গেঞ্জিতে না তোমাকে একবারে কাতিলানা হ্যান্ডসাম লাগছে। হ্যাঁ ঠিক, থু তোর মুখে, থু তোর মুখে, বুঝতে পেরেছিস? পর পুরুষের সাথে ঢলিয়ে রসিয়ে একাকার হয়ে যাচ্ছে, সে আবার বড় বড় বুক নিয়ে অন্যকে মারে। হ্যাঁ, পরপুরুষের কথা একদম তুলবি না, কারণ এই পরপুরুষের সাথে তুইও 40-45 মিনিটের ঊর্ধ্বে কথা বলেছিস। তাই তুই আশা রাখতে পারিসনি সে তোর সাথে এরকম করবে। দিয়েছে তোকে কমিউনিটি পোস্টটা আবার বুঝিয়ে দিয়েছে যে তোর এই চোখের জলে সুরসুরি ওর কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না, ওই জন্য তোকে একদম চুলকে দিয়েছে। হ্যাঁ, বড় বড় কথা, বড় বড় বুকনি। যাই হোক বন্ধুরা, দেখো একটা কথা কি জানো, যে কোনো জিনিসের বার বেশি ভালো না, যে কোনো জিনিসের ওপর একটা লিমিট বজায় রেখে চলতে হয়। কারুর পেছনে নোংরামি, প্রপার নোংরামি যেটা বুঝতে হবে। কন্ট্রোভার্সি নর্মাল ওয়েতে ভিডিওতে দেখলাম হ্যাঁ এটা হয়েছে, এইটার বিষয় তোমার কাছে এক্সপ্লেন করলাম, হয় পজিটিভ ওয়েতে নয় নেগেটিভ ওয়েতে। বাট অ্যাকচুয়াল নোংরামি যদি অতিরিক্ত বেশি হয় বিনা কারণে, day by day by day by day by day, কেউ দেখুক না দেখুক, ওই যে বসে আছে না, সে পরিষ্কার দেখতে পাচ্ছে। আর তার লাঠির এক ফোঁটা আওয়াজ হবে না যখন পড়বে, এক ফোঁটা আওয়াজ হবে না। নিজেদেরকে সংযত করতে শিখতে হবে, এখনও সময় আছে, এখনও সময় আছে। এখানে আমরা কেউ বাচ্চা না, কেউ বাচ্চা না, সবাই অ্যাডাল্ট পারসন। কে কার পার্সোনাল জীবনে কি করছে না করছে এখানে ঘন্টা ফারাক পড়ে যতক্ষণ না সেটা ওয়াইটিতে সে এসে দেখাচ্ছে, বুঝতে পারছো কথাটা? যতক্ষণ না সে নিজে এক্সপোজ করছে কোনো বিষয়, বা কোথাও গেল কারোর সাথে দেখতে পেলে তারই ভিডিওতে ধরা পড়ে গেল, সমস্ত জিনিস আলাদা বিষয়। কিন্তু কেউ যদি মনে করে তাকে নোংরা করব, এইভাবে করব, কখনো সম্ভব না। এরকম প্রচুর ঘটনা ঘটেছে। এই জন্য নিজেকে সংযত করতে শেখা উচিত। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।